ভালোবাসাটা ঠিক ছিল, কিন্তু মানুষটা, সে তো কখনো আমার ছিলই না। বলেছিল আজীবন পাশে থাকবে, কিন্তু আজ তার নতুন প্রেমিক আছে।
ভালোবাসা পেয়েছিলাম, কিন্তু সেটা ছিল সময় মতো, প্রয়োজন মতো। আর আমি তো চেয়েছিলাম সারা জীবনের মতো। যে মানুষটা বলতো তোমায় ছাড়া বাঁচব না, আজ তার জীবন কাটছে আমার ছাড়া। আর আমি আমি আজও সেই কথায় আটকে আছি। তুমি চলে গেছ ঠিকই, কিন্তু আমার বুকের ভেতরটা ফাঁকা করে দিয়ে গেছ। এই শূন্যতা আর কেউ পূরণ করতে পারে না, কারণ সেটা ছিল শুধু তোমার জন্য বানানো। প্রতিদিন হাজারবার ভাবি আজ আর তোমার কথা ভাবব না, কিন্তু শেষমেশ দিনটা কেটে যায় তোমার কথা ভেবে চোখ ভিজিয়ে। ভালোবাসা শেষ হলে ব্যথা হয় না, ব্যথা হয় যখন বুঝি সবটাই অভিনয় ছিল। তুমি এখন অন্য কারো গল্পে হাসো, আর আমি এখনও তোমার শেষ মেসেজটা পড়ে কাঁদি। এটাই ভালোবাসার প্রাপ্তি, তাই না?